ভণ্ড আইএসএফ হটাও।
যেন পিছন থেকে না আসে।
তোমাদের বিরুদ্ধে টিএমসি লড়ছে। শওকত মোল্লা জিন্দাবাদ। বিধায়ক শওকত মোল্লা জিন্দাবাদ।
এবং হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু আজকে
বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে সারা পূর্ব ক্যানিং লড়ছে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই করে পেয়েছি যা। এই লড়াই করে পেয়েছি যা। আমাদের বিধায়ক শওকত মোল্লা স্বাগতম। আমাদের বিধায়ক শওকত মোল্লা স্বাগতম। ওই আজ বিকেলে শওকত মোল্লার জনসভায় দলে দলে যোগ। ওই আজ বিকেলে মেলে শওকত মোল্লার জনসভায় দলে দলে যোগ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ওই আমাদের সংগ্রাম, এই তৃণমূলের সংগ্রাম, এই গরিব কৃষকের সংগ্রাম, এই মেহনতি মানুষের সংগ্রাম, এই ছাত্র যুব সংগ্রাম। ভণ্ড আইএসএফ, ভণ্ড আইএসএফ হটাও।
যেন পিছন থেকে না আসে।
তোমাদের বিরুদ্ধে টিএমসি লড়ছে। শওকত মোল্লা জিন্দাবাদ।
বিধানসভা বিধায়ক শওকত মোল্লার
জিন্দাবাদ।
এবং হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু আজকে কিন্তু একেবারে
মোল্লা জিন্দাবাদ। ওই আমার ভাই, তোমার ভাই।
ঐক্যবদ্ধ হচ্ছে। কারণ বিশেষ করে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি যেভাবে গোটা দেশ জুড়ে দাঙ্গা তৈরি করে হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজন করছে এবং তারই পাচাটা গোলাম আইএসএফ, তারা যেভাবে এই বিজেপিকে সহযোগিতা করছে, তার বিরুদ্ধে ভাঙড় ক্যানিংয়ের মানুষ তারা দিনের পর দিন সংগঠিত হচ্ছে। আগামী 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচনে এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি এবং তাদের যারা দোসর আছে এই ক্যানিংয়ের মাটি থেকে, ভাঙড়ের মাটি থেকে এই এলাকার মানুষ তার যোগ্য জবাব দেবে।
দাদা, আমরা দেখছি যে দিদি বলেছিলেন, মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে এসআইআর নিয়ে এখনো কেউ চিন্তিত হবেন না। এই নিয়ে কিন্তু আব্বাস সিদ্দিকী তিনি একটা বিস্ফোরক মন্তব্য করছেন। তিনি বলছেন বারবার মিথ্যে কথা বলছেন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, কি বলবেন?
শোনো, আব্বাস হলো একটা ভণ্ড, একটা প্রতারক, একটা চিটিংবাজ, একটা বাংলার কলঙ্ক, সংখ্যালঘুদের কলঙ্ক। ফলে এর সম্পর্কে কোনো কথা না বলাই ভালো। একটা পাগল, এই পাগল ছাগলের সম্পর্কে কথা বলা নিজের ইমেজটাকে নষ্ট করা সমান।
দাদা, আমরা দেখলাম যে হুমায়ুন কোবির আপনার কলিগ ছিল, তিনি কিন্তু এখন বলছে যে আপনার বিধানসভায় তিনি লড়তে চলেছে, কি বলবেন? দল এখনো কিন্তু ঘোষণা করেনি।
আমি বলছি যে ও ক্যান্ডিডেট ফ্যান্ডিডেট দিলে হবে না, নিজে এসে দাঁড়াতে হবে। আমি welcome করছি। এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, মিটিং করার ব্যবস্থা সব করে দেবো। যেহেতু আমার কলিগ ছিল, বলছো তোমরা, সেই হিসেবে সব ব্যবস্থা করে দেবো, কিন্তু এখানে এসে নিজে ক্যান্ডিডেট হতে হবে, তা না হলে হবে না।
দাদা, আমরা দেখলাম যে আপনার নাকি মিটিংয়ে নাকি পয়সা দিয়ে আনা হয়, বিরোধীরা দাবি করে, কি বলবেন?
পয়সা আমাদের হারামের পয়সা নেই, আমাদের হারামের পয়সা নিজে কাউকে দিয়ে মিটিং এ লোক নিয়ে আসতে হবে।
বন্দে মাতরম। তিনি কিন্তু একেবারে একেবারে ঘোষণা করলেন একেবারে যে হুমায়ুন কোবির তিনি কিন্তু এখন দল ঘোষণা করেন, গতকাল কিন্তু দল ঘোষণা করতে চলেছেন। তার আগেই কিন্তু তিনি দাবি করছেন যে শওকত মোল্লা এলাকা এবং ক্যানিং পূর্ব বিধানসভায় তিনি প্রার্থী দিতে চলেছে, এমনটাই কিন্তু দাবি করেছেন। তাই নিয়ে কিন্তু আমরা প্রশ্ন করেছি শওকত মোল্লা মহাশয়ের কাছে এবং তিনি কিন্তু একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো। তৃণমূল কংগ্রেস।